সারা জীবন দেখলেন বেকু রাস্তায় মাটি খুঁটে, আজকে দেন মানুষের বেকু স্টাইলে খেলা করে দেখাবে আরিফ ভাং। রেডি স্টার্ট, বেকু স্টাইলের খেলা। এই তো বেকু ভিআইপি বালিশ, আরামের ঘুম।
খুব আরাম পাইলেন না?
হ্যাঁ ঠিক আছে না? কিভাবে করবেন এই দেখেন, আস্তে আস্তে আনেন, পুরো ঠ্যাং টাইনে সামনে আনেন। সারা জীবন দেখলেন বান্দরের ভাই জন্দর, আজকে দেখাবো নতুন খেলা, বান্দরের ভাই তেন্দর। খেলা স্টার্ট, খেলা দেখবেন।
ও মা গো।
তাকাইন একটু ওইভাবেই করে এদিক তাকাইন।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হিজি, আরটার নাম ডালসি হাসান পিসে। আপনারাও পারবেন, বাড়িতে যাই করবেন, করলেই হবো, নো টেনশন। কিভাবে করবেন এই দেখেন, আস্তে আস্তে আনেন, পুরো ঠ্যাং টাইনে সামনে আনেন। হ্যাঁ, এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, যে খেলাটা দেখাবো সারা জীবন দেখলেন বেকু রাস্তায় মাটি খুঁটে, আজকে দেন মানুষের বেকু স্টাইলে খেলা করে দেখাবে আরিফ ভাঙচুর। রেডি স্টার্ট, বেকু স্টাইলের খেলা। এই তো বেকু।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। কিভাবে করবেন আমি শিখাই দিয়ে আপনারাও পারবেন। এভাবে আস্তে আস্তে দুই পাও দুই খাড়া ছাড়, ইজি ইজি করলে হবে, একবার করলেই হবো, দ্বিতীয়বার করতেই হবে না। এটা কোল বালিশ, এটা শীত বালিশ। কিভাবে ঘুমাবে? এইভাবে ঘুমাবে, একদম সহজ। এভাবে ঘুমাইলে বুকটা ব্যথা করতে পারে। শীত দিয়ে ঘুমান ভিআইপি বালিশ, আরামের ঘুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে না?
খুব আরাম পাইলেন না? খুব আরাম।
হুম।